কবিতা যাত্রাভঙ্গ কবি গুণ হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সমুখে পথ নাই তখন আমি একটু ছোবো হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নায়ে আমার বই তরণী নায়ে নায়ের মাঝে বসব বটে নায়ের মাঝে শোবো হাত দিয়ে তো ছোবো না মুখ দুঃখ দিয়ে ছোব তুই কেমন করে যাবি